যারা এলিভেন একশো আঠাশ জিবি নেবেন তাদের জন্য কালকের প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। অনেকগুলো কালার আছে, এই যে দেখছেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। এনিওয়ে তারপরে আসি স্যামসাং এ। স্যামসাং যদি নিতে চান তাহলে এস টোয়েন্টি টু আট দুইশো ছাপ্পান্ন, এস টোয়েন্টি টু আট দুইশো ছাপ্পান্ন অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, কালকের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন একটা আর একটা সাদা কালার আছে এস টোয়েন্টি এইট দুইশো ছাপ্পান্ন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আর একটা ফোন আছে S twenty two, S twenty two আট দুশো ছাপ্পান্ন, এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন, এটা আরেকটা কালার, এটাও পঁয়ত্রিশ হাজার টাকা। সো এস টোয়েন্টি টু তিনটা ফোন আছে আমাদের কাছে, এস টোয়েন্টি টু তিনটা ফোন, আর এই তিনটা ফোনেই কিন্তু একদম পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা পাবেন আমাদের পাইট ইলেকট্রনিক্সে। S twenty two plus, S twenty two plus দুইটা কালারের ফোন আছে, একটা ব্ল্যাক আর একটা সাদা, আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আরো কমায় দিলাম, আরো কমায় দিলাম, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু প্লাস।
আর একটু কমাই দেন রোমান ভাই।
আর একটু কমাবো, কমাবো, আচ্ছা যান, একচল্লিশ, একচল্লিশ হাজার টাকায় এস টোয়েন্টি টু প্লাস, একচল্লিশ হাজার টাকায় কালকে শুক্রবারের জন্য অবশ্যই চলে আসেন পাইট ইলেকট্রনিক্সে। ঠিকানা বলে দিচ্ছি, Jamuna future park, B block, Pait electronics, zero one nine D, shop number level four. Anyway আর কিছু আর কিছু ফোন দেখাই, সেটা হচ্ছে S twenty three F E, S twenty three F E আট একশো আঠাইশ, এটা হচ্ছে পার্পেল কালার।
খাসির কলিজা।
কি কালার? Purple, purple. আর এই পার্পেল কালার ফোনটি আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র চুয়াল্লিশ, না আরো কম, তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ হাজার টাকায়। এনিওয়ে তেতাল্লিশ হাজার টাকায় আপনারা S twenty S twenty three F E ফোনটা পেয়ে যাবেন তিনটা কালারে, তিনটা কালারে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, দেখেছে অনেক সুন্দর। তো এই ফোনগুলো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই কালকে শুক্রবার চলে আসবেন আমাদের কাছে। হ্যাঁ, ভালো লাগলেই চলে আসবেন। ফোনগুলো সম্পূর্ণ অথেন্টিক, দেখেন কালার দেখেন, সবকিছু দেখেন, দেখেন টাচ ক্যামেরাগুলো দেখে দেখেন, এই ক্যামেরা কই, এই ক্যামেরা, তাড়াহুড়া করলে কিছু হয় না, আমি জীবনে কিছু করতে পারি না এই তাড়াহুড়ার লেগে। দেখেন, দেখছেন সামনের ছবি, পিছনের ছবি, wow what a colour, wow, জোস জোস। এনিওয়ে তো এই ফোনগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন পাইট ইলেকট্রনিক্সে। এই ভিডিওতে ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আর একটা বিশেষ অফার, একটা বিশেষ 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 অফার, সেটা হচ্ছে থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি গোল্ডেন কালার। এই ফোনটাতে একটা বিশেষ অফার, সেটা হচ্ছে এই ফোনটা আমরা একদম authentic phone with box, with box authentic phone. এই ফোনটা আমরা কালকে শুক্রবার উপলক্ষে মাত্র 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 আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা এই ফোনটা কালকে আমরা দিব, ঠিক আছে? আইফোন থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি মাত্র আটষট্টি হাজার টাকা। অতি দ্রুত চলে আসুন পাইটু ইলেকট্রনিক্স। আমি ঠিকানা বলে দিচ্ছি, পাইটু electronics, shop number zero one nine D, level four, block B, Jamuna future park. স্ক্রিনে মোবাইল নাম্বার দেয়া আছে, ফোন দিয়ে ঝটাপট ঝটাপট চলে আসুন পাইটু ইলেকট্রনিক্সে, ঠিক আছে? আজকের মতো thank you.